মাত্র এক মাসে দুইশো সতেরো ডলার ইনকাম করছি শুধুমাত্র আমার এই হাতের মোবাইল ফোনটা দিয়ে। এই যে একটা ফোন দেখতেছেন, এই ফোনটার দাম খুব বেশি টাকা না, কিন্তু মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে একটা ফোন। আর এই ফোনটা দিয়ে আমি এক মাসে দুইশো সতেরো ডলার ইনকাম করছি। আর এই মাসে ফেসবুক আমাকে প্রতি ডলার রেট দিচ্ছে একশত সতেরো টাকা করে, সেই হিসাবে পঁচিশ হাজার টাকা পাইছি এক মাসের ভিতরে। এখন আপনারা অনেকেই বলেন আমরা যে ফেসবুকে কাজ করব, আমরা তো ফেসবুকে ভিডিও তৈরি করতে পারি না, ভিডিও তৈরি করার সময় পাই না। তো ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দোকানটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার দোকান। আর এই দোকানে আমি দিনের বেলা সারাটা দিন সময় দিই। এইখানে এখানে আমি দিনের বেলা কখনো ভিডিও তৈরি করতে পারি না, কারণ দিনের বেলা যখনই আমি ভিডিও তৈরি করতে চাই আর বাহিরে তো যাইতেই পারি না। বাহিরে কখন যাব ভাই? এই দোকান রেখে কি বাহিরে যাওয়া যায়? সকাল নয়টায় দোকান খুলি, আবার রাতের নয়টায় দোকান বন্ধ করি। তো এই যে দেখেন, দোকানটা কিন্তু একদম ছোট না, মোটামুটি আছে। তো এখানে কিন্তু প্রতিনিয়ত কাস্টমার থাকে। তারপরেও আমি ফেসবুকে কাজ করি। আর ফেসবুকে আমার এখানে ভাই ফেসবুকে কাজ করার চাইতে এখানে আমার একটা স্বপ্ন যে আমি অনলাইন থেকে টাকা ইনকাম করব। ফেসবুক থেকে তো টাকা ইনকাম করা যায়, ফেসবুক থেকে চাইলেই তো ইনকাম করা যায়। ফেসবুক থেকে টাকা ইনকাম করে তো অনেকেই লাখ লাখ টাকা ইনকাম করতেছে। এই যে দেখেন, আজকে একটা ভিডিও দিছি, আমি আপনাদের একটা ভিডিও দিছি, ইমরান বিপি, সুমায়া বিপি, তারা ফেসবুক থেকে টাকা ইনকাম করে গাড়ি কিনছে, পনেরো বিশ লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনছে, এর আগে বাড়ি কিনছে, জমি কিনছে। তারা কিন্তু সব কিছুই কিন্তু করতেছে এই ফেসবুক থেকে ইনকাম করে। তো ফেসবুক থেকে তো ইনকাম করা যায়, এখান থেকে তো ফ্রিতে ইনকাম করা যায়, এখান থেকে তো ইনকাম করতে কোনো টাকা পয়সা লাগে না। তাহলে কেন ইনকাম করবেন না? আপনি কেন বসে আছেন? আপনার হাতে তো একটা মোবাইল ফোন আছে, আর আপনার মোবাইলটা দিয়া, আপনার হাতে যে মোবাইলটা আছে, এই মোবাইলটা দিয়ে তো আপনি সারাদিন অন্যের ভিডিও দেখতেছেন, আপনি তো ফেসবুকে সময় দিচ্ছেন, আর আপনার মোবাইল দিয়ে আপনি অন্যের ভিডিও দেখতেছেন। আর দেখা যাচ্ছে এই যে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা কিন্তু আমি এমনি এমনি তৈরি করি নাই। এই ভিডিও থেকেও কিন্তু ফেসবুক আমাকে টাকা দিবে। এখন অনেক ভাই রয়েছেন, অনেক বন্ধু রয়েছেন, আপনি বলতে পারেন যে ফেসবুক থেকে আমাকে কেন টাকা দেবে, ফেসবুকের কি লাভ? ফেসবুকের লাভ আছে ভাই, ফেসবুক লাভ ছাড়া টাকা দেয় না। এই যে দেখেন আমার ভিডিওটা আপনি দেখতেছেন, এই ভিডিওটা দেখার ফাঁকে ফাঁকে দেখবেন অ্যাড শো করতেছে, আর যে অ্যাডগুলি শো করতেছে এই অ্যাডগুলি থেকে কিন্তু ইনকাম হইতেছে। আর এই অ্যাডের যে টাকাটা ইনকাম হইতেছে, এইখান থেকে আপনার যদি একশো টাকা ইনকাম হয়, তাহলে পঞ্চান্ন টাকা ফেসবুক আপনাকে দিবে আর বাকি পঁয়তাল্লিশ টাকা ফেসবুক নিয়ে নিবে। তার মানে ফেসবুকেরও লাভ হচ্ছে, আপনারও লাভ হচ্ছে। আপনার হাতে এরকম একটা মোবাইল আছে না, এখনই একটা পেজ খুলুন, পেজ খুলে কাজ করা শুরু করে দেন। তো কিভাবে পেজ পরিচালনা করবেন, কিভাবে ইনকাম করবেন, সব কিছুই কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদের এই যে এই পেজ থেকেই ভিডিও আসে। আমাদের এই পেজটাকে এখন একটা ফলো করে দিয়ে সাথেই থাকুন, আপনি নিয়মিত আপডেট পাবেন যে কিভাবে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন। এই পেজের সাথে আপনি থাকলে এই পেজ থেকেই একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা, অর্থাৎ ফেসবুকে শুরু করে শেষ পর্যন্ত কিভাবে ইনকাম করতে হয় সম্পূর্ণ প্রসেসগুলি কিন্তু এই পেজে দেখানো হয়। আমার এই পেজ থেকে ভিডিও আপলোড হবে, এখন একটা ফলো করে দিয়ে সাথেই থাকুন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার একটা ভাই একটা বন্ধু এই ভিডিওটা দেখে ইন্সপায়ার হতে পারে। আমি প্রথম দিকে শুরুর দিকে ভাবতাম যে ফেসবুক থেকে ইনকাম করা কি সম্ভব, মনে হয় সম্ভব না, কিন্তু ইনকাম করা সম্ভব। দেখেন আমি যে দোকানদারি করি, দোকানদারি করার পাশাপাশি এই যে রাতে এখন ভিডিও শ্যুট নিচ্ছি, তো এখন ভিডিও শ্যুট নিয়ে রেখে দিব। আবার দিনের বেলা কালকে যখন কাস্টমার থাকবে না, কোনো লোকজন থাকবে না, তখন আমি করব কি, একটু একটু করে ভিডিওটা এডিটিং করব। তারপর সন্ধ্যার দিকে ভিডিওটা আপলোড করব। হ্যাঁ, দেখা যাচ্ছে এইভাবে আমি দেখা যাচ্ছে সারাদিনের ভিতরে এক থেকে দুই ঘন্টা যখন আমি বসে থাকি ফ্রি টাইম, ওই টাইমটাতে দেখা যাচ্ছে আমি হয়তো ফেসবুকে অন্যের ভিডিও দেখে সময়টা কাটিয়ে দিতাম। তো আমি অন্যের ভিডিও না দেখে আমি নিজে ভিডিও তৈরি করছি, ওই ভিডিওগুলো এডিটিং করছি করতেছি এবং সন্ধ্যার দিকে আপলোড দিতেছি। তো তারপরেও দেখেন ফেসবুক আমাকে প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিচ্ছে। এই যে দেখেন পঁচিশ হাজার টাকা। এখন যদি আমি এটা বলি আপনারা হয়তো অনেকেই মনে করবেন যে ভাই মনে বড় লোকই দেখাইতেছে। না ভাই, আমি আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য কিছু কথা বলি। এই যে দেখেন আমি পঁচিশ হাজার টাকা পার্ট টাইম জব করে ইনকাম করছি ফেসবুক থেকে। অর্থাৎ আমি দোকানদারিও করছি আর বাকি যে সময়টা ফ্রি ছিলাম ওই সময়টা আমি ফেসবুকে কাজ করছি আর পঁচিশ হাজার টাকা ইনকাম হয়েছে। এখন দেখেন এই পঁচিশ হাজার টাকা না ভাই, বিশ হাজার টাকা বেতনের জন্য অনেক ভাই চাকরির পিছনে দৌড়াইতেছেন। অনেক ভাই আছেন বিশ হাজার টাকা বেতনের জন্য চাকরির পাশে দৌড়াইতেছেন, আর সেখানে আমি এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে পঁচিশ হাজার টাকা ইনকাম করতেছি। ভাই এখানে আমি কাজ করতেছি, এখানে আপনি অনলাইন যদি কাজ করেন তাহলে প্রতি মাসে লাখ টাকা ইনকাম করা ব্যাপার না। হয়তো প্রথম দিকে আপনার শুরুর দিকে আপনি পারবেন না, কিন্তু আস্তে আস্তে যখন আপনি কন্টিনিউ কাজ করবেন একটা সময় গিয়ে দেখবেন আপনি এখান থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। আরও বেশি সময় হলে এক দুই লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম হবে, এটা বিষয় না। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।